হাজিরিন, দেখতে দেখতে আমাদের মধ্য দিয়ে আর একটি বছর শেষ হয়ে গেছে। ভাবতেছেন যে হুজুর মাত্র তো জুলাই মাস চলে, বছর কিভাবে শেষ হলো? না, আমরা মুসলমান হিসাবে আমাদের যে পঞ্জিকা, যে আরাবিয়ান ক্যালেন্ডার বা হিজরি নববর্ষ অনুপাতে আমাদের বছর শেষ, নতুন বছরের আগমন ঘটেছে। তবে সব থেকে দুঃখের বিষয় যেটা বলতে হয় সেটা হলো যে খ্রিস্টিয়ান বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী, যেটাকে আমরা বলি ইংরাজি ক্যালেন্ডার, যদিও এটা ইংরাজি ক্যালেন্ডার না, এটা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার, তার কত সাল চলিতেছে? 2024 সাল আমরা জানি। কিন্তু আমাদের মুসলিমদের পঞ্জিকা অনুসারে হিজরি নববর্ষ কত বর্ষ বা কত বছর চলিতেছে এটা আমরা জানি না যে হিজরি কত সাল। আচ্ছা, জানেন কেউ আছেন যে হিজরি এত সাল চলতেছে? বলতে পারবেন হিজরি কত সাল চলতেছে জানেন? আমরা তো বাঙালি, বাঙালি না, কিন্তু বাঙালি হওয়ার পরেও আমরা আমাদের বাংলার সাল মাস জানি না, বা এই তারিখ আমরা জানি না। এটা কিন্তু আমাদের জন্য একটা দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে বাঙালি হওয়া সত্ত্বেও বাংলা মাসের হিসাব জানি না। আর না জানারও অন্যতম কারণ হলো যে আমাদের দৈনন্দিন কাজে এগুলো ব্যবহার হয় না। কথা বললাম, যদি ব্যবহার হতো, বাংলাদেশে যদি অ্যারাবিয়ান ক্যালেন্ডার ব্যবহার হতো তাহলে আমরা জানতাম। যদি বাংলাদেশে বাংলা মানুষ বাঙালি, তাই বাংলা ক্যালেন্ডার ব্যবহার হবে, যদি এমনটা হতো তাহলে আমরা জানতাম যে এখন কি বৈশাখ মাস নাকি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র কি মাস, কত তারিখ জানতাম। এটা আমরা জানি না, কারণ ব্যবহার হয় না, তাই জানি না। যেটা সারা ওয়ার্ল্ডে বা বিশ্বে ব্যবহার হয় সেটা আমরা জানি। তো যাই হোক, মুসলমান হিসাবে অন্তত আরবির খবরটা, বাঙালি হিসাবে অন্তত বাংলা টুকটাক খবরটা আমাদের রাখা জরুরি। প্রিয় হাজিরিন, যে কথা বলতেছিলাম যে আমাদের হিজরি নববর্ষের কথা বলতেছিলাম যে কত হিজরি চলতেছে, আমাদের চলতেছে 1446। কত আরবিতে সাল? 1446 সাল। যেদিন থেকে হিজরি নববর্ষ শুরু হয়েছে সেদিন থেকে আজকের দিন পর্যন্ত 1446 হিজরি বা সাল চলিতেছে। এখন কথা হলো যে কোন জায়গার থেকে চলিতেছে হিজরি নববর্ষ বা হিজরি সাল কোন জায়গার থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, ছোট্ট একটা ইতিহাস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রোমানিদের ক্যালেন্ডার ছিল।
কিন্তু মুসলমানদের কোনো পঞ্জিকা ছিল না।
মুসলমানদের কোনো ছিল না।
তা আল্লাহ নবী চলে যাওয়ার পরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পরে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়,
সময়
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা যখন 3 বছর বা 4 বছর বয়স হয়েছে, তখন তার কাছে চিঠি লিখলেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের মুসলমানদের কোনো পঞ্জিকা নাই, আর না থাকার কারণে আমরা রাষ্ট্রের বিভিন্ন কাজকর্ম, প্রশাসনিক বিভিন্ন কাজকর্মগুলো আমরা জটিলতা ভোগ করি, আমরা কাজ কামগুলো ঠিক মতন করতে পারি না, আমাদের তারিখ না থাকার কারণে এলোমেলো লেগে যায়।
লিখলেন হযরত আমরা রাষ্ট্রের বিভিন্ন
কারণ যখনই আপনি যে কোনো কাজের কথা লেখার আগে আপনি উপরে তারিখ দিয়ে নেবেন, বিষয়টা ক্লিয়ার থাকবে যে অমুক তারিখে এইবার ছিল, অমুক মাসে এইবার ছিল, অমুক দিনে এই এই কাজ হয়েছে।
কোনো কাজের আগে
যখন আপনি তারিখ দেবেন না, তখন কিন্তু আপনি সেটাকে আর হিসাব রাখতে পারবেন না যে কখন হয়েছে। তো তখন মুসলমানেরা কিভাবে মনে রাখতো? তখন মুসলমানেরা মনে রাখতো যে অমুক ঘটনার পরে এই এই কাজ হয়েছিল। এটা একটা বিরাট সমস্যা যে ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রের বা সমাজের কাজকর্ম খেয়াল রাখতে হয় যে অমুক দিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে এই ঘটনা ঘটছিল, এভাবে মনে রাখতো, মানে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে।
কেন্দ্র করে দিন
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করেন, আসলে তো ব্যাপারটা ভাববার বিষয়। যখন সাহাবা আজমাইনদেরকে ডাকলেন, মনোযোগ দিয়ে শুনবেন, সাহাবা আজমাইনদেরকে ডাকলেন, ডাকি পরামর্শ নিলেন যে আমাদের একটা পঞ্জিকা বের করা দরকার, কি করা যায়?
পরামর্শ নিলেন যে কি করা যায়।
তখন কেউ কেউ পরামর্শ দিল যে হ্যাঁ, রোমানি বা পারস্যদের, ফরাসিদের তাদের ক্যালেন্ডার আছে, আমাদের নাই, অথবা আমাদের মুসলিমদের একটা পঞ্জিকা বের করতে হবে।
তখন হ্যাঁ, করতে হবে।
তো তখন সাহাবীরা পরামর্শ দিল, ঠিক আছে, তাহলে আমরা পঞ্জিকা যখন বেরই করব, তো গণনা শুরু করবো কোন জায়গা থেকে?
ঠিক আছে, আমরা করব।
যেগুলো তো শুরু আছে না, শুরু করতে হয়, শেষ করতে হয়। তো 12 মাস বা সাল গণনা শুরু করবেন কোন জায়গা থেকে শুরু করবেন?
12 মাস
তখন তারা বললো, ঠিক আছে, রাসূলুল্লাহর মিলাদ জন্ম থেকে আমরা নববর্ষ গণনা শুরু করব। কেউ কোন বলল যে না, রাসূলুল্লাহর মিলাদ না, রাসূলুল্লাহর নবুয়ত থেকে আমরা গণনা শুরু করতে পারি। নবুয়ত 40 বছর নবুয়ত হয়েছে, 40 বছর থেকে আমরা গণনা শুরু করতে পারি। কেউ কেউ বললেন যে না, আমরা সে হিজরত করেছিল মক্কা থেকে মদিনায়, সে হিজরত করেছিল যেই, সেখান থেকে আমরা সাল গণনা শুরু করতে পারি, যে এই যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছরের মধ্যে গুনে আসবো আমরা। কেউ কেউ বললো যে না, রাসূলুল্লাহর ওয়াফাত মুবারক হয়েছে যখন, মানে ইন্তেকাল করছে, সেই সাল থেকে বা সেখান থেকে আমরা প্রথম সাল, দ্বিতীয় সাল এভাবে গণনা শুরু করব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা, তিনি বললেন যে আমরা হিজরত থেকে গণনা শুরু করতে পারি, কারণ হিজরতের মধ্য দিয়ে হক ও বাতিলের পার্থক্য হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে আসলে তো ব্যাপারটা সত্য, কারণ যখন হিজরত করেছে তখন যারা ইমানদার তারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, আর যারা মুনাফিক তারা তো মক্কায় রয়ে গেছে। তাহলে কারা হক, কারা সত্য, কারা মিথ্যা, কারা হক, কারা বাতিল, এরকম পার্থক্য হিজরতের মধ্য দিয়ে হয়েছে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা জোরালো ভূমিকা রাখলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা সর্বসম্মতিক্রমে রাসূলের হিজরত থেকে গণনা শুরু করলেন বছর, যে এই রাসূল যে বছর হিজরত করেছে ওইটা হলো প্রথম বছর। এভাবে তো বছর গণনা শুরু করলেন উমর রাদিয়াল্লাহু তাআলা জামানা পর্যন্ত, ওই যে 3 বছর চতুর্থ বছরে যখন বৈঠকে বসছে সেই পর্যন্ত। এখন বছর নির্ধারণ শুরু করলাম, কিন্তু মাস লাগবে না, জানুয়ারি দিয়ে শুরু করবো। আমরা যে বলি যে শনিবার সপ্তাহে, কেন আমরা যদি বৃহস্পতিবার থেকে গণনা শুরু করি ঠিক হবে, আমরা বলতে পারলাম, কিন্তু শনিবার একটা হয়ে গেছে। তেমনি ভাবে যদি আমরা বলি যে না জানুয়ারি প্রথম মাস না, জানুয়ারি হলো 12তম মাস, ডিসেম্বর মাস পয়লা মাস যদি বলি তো সমস্যা আছে, কিন্তু ওটা হয়ে গেছে। এখন মুসলমানেরা তো প্রথম মাস কোনটা দেওয়া যায়? কেউ কেউ বললেন যে রবিউল আউয়াল মাসে হিজরত করেছিল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব হিজরত থেকে যেহেতু গণনা বছর শুরু হচ্ছে, মাস ও রবিউল আউয়াল থেকে শুরু করা যাক। তখন কেউ কেউ বললেন যে না, বছরের শেষে মানুষেরা হজ পালন করে এবং তারা মুহররম মাসে দেশে ফেরে, যার যার এলাকায় ফেরে কখন? জিলহজ মাসে হজ, জিলহজ মাসে হজ সেরে মুহররম মাসে দেশে ফেরে। অতএব আর হজ বছরের সর্বশেষ ইবাদত, সর্বশেষে পালন করে, এজন্য জিলহজ মাস শেষ মাস থাকুক আর মুহররম মাস শুরু, মানে পয়লা মাস থেকে, প্রথম মাস থেকে গণনা শুরু করা হোক। সাহাবীরা চিন্তা করলেন যে মুহররম মাস একটি সম্মানিত মাস, চারটি হারাম মাস আছে। কয়টি? চারটি হারাম মাস আছে। এই হারাম মাস চারটি, কয়টি? জিলকদ, মুহররম, জিলকদ, জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটা পরপর। জিলকদ, জিলহজ অর্থাৎ কুরবানির আগের মাস জিলকদ, কুরবানির মাস, হজের মাস জিলহজ মাস, এবং তার পরের মাস মুহররম মাস। এর তিন মাস। আর হলো রজব মাস, যে মাসে মেয়ারাজ হয়েছিল। এই চার মাসকে বলা হয় হারাম মাস। হারাম মানে নিষিদ্ধ, নিষিদ্ধ মাস। তার মানে কি? কি নিষিদ্ধ? এই হারাম মাস বলা হয়। হারাম মানে হলো সম্মানিত। হারাম মানে কি? সম্মানিত। আল্লাহর সম্মানার্থে এই চার মাসে যুদ্ধ বিগ্রহ, এই চার মাসে ঝগড়া ফাসাদ ওই সময়কার মানুষেরা করতেন না, মারামারি কাটাকাটি হানাহানি করতেন না।
এই চারটি মাসকে তারা সম্মানিত মাস মনে করতেন। এজন্য আমরা বলি না যে এই কাজটি করা হারাম, মদ পান করা হারাম। কেন বলি? হারাম মানে নিষিদ্ধ। আল্লাহর সম্মানার্থে এই কাজটি নিষিদ্ধ। কথা বলছেন, আল্লাহর সম্মানার্থে এই কাজটি নিষিদ্ধ। এজন্য বলা হয় হারামের মূল অর্থ হলো সম্মানিত। কার সম্মান? আল্লাহর সম্মান। আর আল্লাহর সম্মানেই আল্লাহর নিষিদ্ধ কাজগুলো নিষেধ করা হয়েছে। আমার ভাইয়েরা, তখন মুসলমানরা এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় ইন্তেকালের 6 বছর পরে 16 বা 17 হিজরি সাল থেকে গণনা শুরু করা হয়। রাসূলুল্লাহ চলে গেছেন, এর মধ্য দিয়ে 16-17 বছর পার হয়ে গেছে। সে 16-17 বছর আগে থেকে হিজরি নববর্ষকে প্রথম ধরে সেখান থেকে গণনা শুরু করা হয়। তো এখান থেকে মুসলমানদের মুহররম মাস থেকে মুসলমানদের মাস শুরু, আর নবীজির হিজরত থেকে সাল গণনা শুরু। এজন্য বলা হয় হিজরতকে কেন্দ্র করে যেহেতু গণনা শুরু করা হয়েছে, এজন্য বলা হয় হিজরি নববর্ষ। কি বলা হয়? হিজরি নববর্ষ। এই হিজরি শব্দটা কোত্থেকে আসছে? হিজরত থেকে আসছে। কোত্থেকে আসছে? হিজরত থেকে আসছে। আর আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি এটা মোটেও ইংরেজি ক্যালেন্ডার নয়, এটা হলো যীশু খ্রিস্টের জন্মের সাল থেকে গণনা শুরু করে আসছে। এটা হলো খ্রিস্টিয়ান বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার। কথা বোঝাইতে পারলাম? এটা কিন্তু ইংলিশ ক্যালেন্ডার না, এটা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার। তো তাহলে আমরা যেহেতু বছরের নববর্ষ, মুহররম মাস, আরবি প্রথম মাস, নতুন বছর নতুন মাস শুরু হয়েছে, আমাদের জীবনে নতুন একটা বছর এসেছে, এজন্য আমরা খুশি না বেজার? হ্যাঁ, এজন্য খুশির আওয়াজ জোরে হবে না আস্তে হবে? আস্তে হবে কি? তারও সবাই একটু আস্তে করে বলেন তো আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে একটা নতুন বছরের সূচনা হয়েছে। আলহামদুলিল্লাহ কেন বলবেন জানেন? আবার আলহামদুলিল্লাহ বলতে হবে, কিন্তু কেন বলবেন জানেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাত আনআমের 60 নং আয়াতের অংশবিশেষ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেছেন, আর সে কথা শোনার পরে আপনারা আলহামদুলিল্লাহ আবার বলতে ইচ্ছা করবে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, وهو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار ثم يبعثكم فيه ليقضى أجل مسمى ثم إليه مرجعكم ثم ينبئكم بما كنتم تعملون। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার মানুষ, তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে তোমাকে আমি পাঠিয়েছি, তোমাকে আমি রাত নামক একটা সময় দিয়েছি, যে রাত্রি তোমার আরাম করার রাত, যে রাত্রে বেলা তুমি আরাম দিয়ে ঘুমাবা, আরাম দিয়ে ঘুমানোর পরে দিনের বেলায় আবার কাজ করবা, কারণ ঘুম যদি না হয় তার শরীর ভালো থাকে না। তাহলে রাত্রিকালীন তুমি যেই ঘুমাবা, এই ঘুমটা আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমার জন্য নিয়ামত। আমি আল্লাহ এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলতেছে, হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, আমি আল্লাহ রাত্রিবেলা তোমাকে মৃত্যু ঘটাই, রাত্রিবেলা তোমাকে আমি মৃত্যু দান করি, মৃত্যু ঘটাই। তাহলে ঘুম একটা মৃত্যু সমতুল্য। মানুষ মারা গেলে যেমন, মৃত্যু হলে যেমন সে কিছু বোঝে না, জানে না, তেমনি ভাবেতে মানুষ যখন ঘুমায় মানুষের কোনো হুঁশ থাকে না, মানুষ কিছুই জানে না, মানুষ ঘুমিয়ে থাকে, মানুষের পাশ থেকে চুরি হয়ে যায়, অনেক অনেক কিছু হয়, জানে নাকি? ঘুমের মধ্যে ঘরে আগুন লাগে মানুষ মারা যায় কি যায় না? আপনারা দেখেছেন ওই যে লঞ্চে আগুন লেগেছিল, চতুর্দিকে পানি থাকা সত্ত্বেও কিন্তু মানুষ বাঁচতে পারে নাই। আপনারা দেখেছেন যে লঞ্চের মধ্যে মানুষ রাতের বেলা ঘুমাইতেছে, হঠাৎ দেখে ঘুমের মধ্যে মানুষের চিৎকার, চিৎকার আর চিৎকার, ঘুমের মধ্যে দেখে আগুন আর আগুন, বাঁচতে পারে নাই। আল্লাহ যে বললেন তোমাদেরকে রাত্রিবেলা মৃত্যু ঘটায়, তার মানে কি? আমাদেরকে ঘুম দেয়, ঘুম, যে ঘুমের মধ্য দিয়ে আপনি আমি মারা যাই, যে ঘুমের মধ্য দিয়ে আপনি আমি এক প্রকার মৃত্যু ঘটাই। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলছে রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটায়, আবার দিনের বেলায় তোমাদেরকে আমি জাগ্রত করি। এজন্য জাগ্রত করি, তোমরা যা কিছু করো আমি আল্লাহ জানি। আমি তোমাদেরকে কেন জাগ্রত করে জানো নি? যাতে তোমরা আবার তোমাদের দৈনন্দিন কাজকর্মগুলো করতে পারো। এজন্য রাত্রিবেলা ঘুম দিই, সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা ফজরের সালাত আদায় করে জমিনের মধ্যে ছড়িয়ে পড়বা তোমাদের কাজকর্ম রিজিক অন্বেষণ করার জন্য। তোমাদের খাবারের জন্য বেঁচে থাকতে গেলে খাবার খাওয়া প্রয়োজন, পরিবারের হক আদায় করতে হবে। এজন্য আমি আল্লাহ তোমাদেরকে সকালবেলা জাগ্রত করে দিই, তোমরা যাতে কর্মে যেতে পারো, কাজকর্ম করতে পারো। আর এভাবেতে আমি আল্লাহ তোমাদেরকে একটা নির্ধারিত সময় পর্যন্ত তোমাদেরকে নিয়ে যাই। আমি আল্লাহ তোমাদেরকে জাগিয়ে দিই এই কারণে, যাতে করে তোমরা নির্ধারিত সময়টা পূর্ণ করতে পারো। নির্ধারিত কি সময়? আমি আল্লাহ তোমাকে 60 বছর 70 বছর হায়াত দিয়েছি, অথবা 80 বছর হায়াত দিয়েছি। 80 বছর হায়াত দিতে হলে তো আর লাগাতার আপনাকে 80 বছর দিন দেবে না, একবার রাত দেবে, আর একবার দিন দেবে, রাত আসবে দিন আসবে, রাত আসবে দিন আসবে। এভাবে তো দিনের বেলা কাজ করবেন, রাতের বেলা ঘুমাবেন। এভাবে করে আপনার 80 বছর যে সময়টা আল্লাহ তাআলা দিয়েছে, এই সময় এই মেয়াদটা পূর্ণ করার জন্য আল্লাহ প্রত্যেক দিন রাত দেয় ঘুমানোর জন্য, আর দিন দেয় আপনার কাজকর্ম করার জন্য। এভাবে তো আপনার বয়সের সময়টা পূর্ণ করে দেয়।
আল্লাহ তাআলা আয়াতের শেষে বলতে, সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সর্বশেষ আল্লাহ তাআলা তোমাদের মেয়াদ যখন পূর্ণ হয়ে যাবে, 60 বছর 70 বছর যে সময় আল্লাহ হায়াত দিয়েছে সেটা যখন ফিল আপ হয়ে যাবে, তখন তোমার সময় শেষ হয়ে যাবে, অতঃপর তোমার আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা তোমাকে ডাক দেবে কবর দেশে, সেই ডাকে তোমার সাড়া দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আবার আল্লাহর দিকে তোমার ফিরে যাওয়া লাগবে। শুধু তাই নয়, ফিরে যাওয়ার পরে সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, ফিরে যাওয়ার পরে তুমি দুনিয়াতে কি করেছিলে না করেছিলে, আল্লাহ তাআলা তোমাকে রাত দিয়েছিল, দিন দিয়েছিল, কতটুক তুমি দিনের বেলা আল্লাহ ইবাদত করেছো, কতটুক রাতের বেলা আল্লাহ ইবাদত করেছো, কতটুক শয়তানের গোলামি করেছো, কখন রাতের বেলায় গুনাহ করেছো, কখন দিনের বেলা গুনাহ করেছো, জীবনে কি করেছো না করেছো। তুমি যখন অন্ধকার কবরে চলে যাবা, তুমি যখন আল্লাহর সামনে দাঁড়াবা, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, আল্লাহর দিকে ফিরে যাবা, তখন আল্লাহ তাআলা তোমাকে সব কিছু জানিয়ে দেবেন। আল্লাহ তাআলা সব কিছু জানিয়ে দেবেন যে দুনিয়াতে তুমি কি করে আসছো আর না করছো, তোমাকে যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সে সময়ের মধ্যে কি করেছো আল্লাহ তাআলা জানিয়ে দেবেন। আমার ভাইরাম, তাহলে জানতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারিত সময় দিয়েছে যে এত বছর তুমি হায়াত পাবা। আর এই নির্ধারিত সময়ের জন্য প্রত্যেকদিন আপনাকে আমাকে একটি করে রাত, একটি করে দিন দেয়। এই জন্য আমাদের জীবনে নতুন বছরের উদয় হয়েছে, নতুন বছরের আগমন ঘটেছে। 1446 হিজরি আরবি নববর্ষ মুহররম মাস শুরু হয়েছে, এর জন্য নতুন বছর এসেছে। এজন্য আল্লাহর শুকরিয়া দান স্বরূপ আল্লাহ এখনো সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, এখনো তওবা করার সুযোগ দিয়েছেন, এখনো গুনাহ থেকে ফিরে আসার সুযোগ দিয়েছেন, ইবাদত করার সুযোগ দিয়েছেন। এজন্য আবারও চিৎকার মেরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমার ভাইরাম, এই পবিত্র মুহররম মাস সম্মানিত মাস, এই মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হয়। এই মাসকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। অন্য কোনো মাসকে কিন্তু আল্লাহর মাস বলা হয় না, কিন্তু মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়। আমার ভাইয়েরা, এই মাস প্রসঙ্গে আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহররম। রমাদানের পরে সবচেয়ে ফজিলাতপূর্ণ সিয়াম হলো মুহররম মাসের সিয়াম। সুবহানাল্লাহ। রমাদানের পরে সব থেকে ফজিলাতপূর্ণ সিয়াম হলো আশুরার দিন যে রোজা রাখা হয়, এই আশুরার রোজা বা মুহররম মাসের এই সিয়াম, নফল সিয়ামগুলো আল্লাহর কাছে অত্যন্ত দামি, মহামূল্যবান এবং ফজিলাতপূর্ণ সওয়াব, ফজিলাতপূর্ণ সিয়াম।
তার কারণ কি? যখন রমাদানের রোজা ফরজ হয় না, তার আগে এই আশুরার রমজান আশুরার রোজা ফরজ ছিল। এই যে রোজা আগে কিন্তু ফরজ ছিল, কিন্তু যখন রমাদানের রোজা ফরজ করেছে, রমাদান মাসের গোটা রমাদান মাসের রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, তখন এই আশুরার রোজাকে নফল করে দেওয়া হয়েছে। যে আমল করলে অনেক সওয়াব পাওয়া যাবে, কিন্তু আমল না করলে গুনাহ হবে না। এটা ঐচ্ছিক ইবাদত, নফল ইবাদত করা হয়েছে। আমার ভাইয়ারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিমের মধ্যে আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে তিনি দেখলেন মদিনার ইহুদিরা আশুরার সিয়াম পালন করতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ফাকাল লাহুম, তিনি বললেন, মা হাযাল ইয়াহুদুল্লাযী মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এই তোমরা কেন এই দিনে রোজা রাখতেছো? কেন কেন? তারা বললেন, ফাকালু, তারা বললেন, হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। মদিনার ইহুদিরা বললেন, এই 10ই মুহররমে আশুরার দিনে হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার জাতিকে মুক্ত করেছিলেন, ফেরাউনকে ধ্বংস করেছিলেন। আল্লাহ তাআলা নীল নদের মধ্য থেকে ফেরাউনকে ডুবিয়ে মরছিলেন, নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন এবং এই নীল নদ থেকে মূসা এবং তার জাতিকে বাঁচিয়ে দিয়েছিলেন। এই কারণে তার শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আমরা এই দিনে সিয়াম পালন করি। আল্লাহর হাবিব বললেন, তাহলে মূসার আপন মানুষ, কাছের মানুষ তো আমরা, এজন্য তাদের থেকে বেশি দায়িত্ব আমাদের রোজা রাখার। এজন্য ইহুদিরা একটা রোজা রাখে, আল্লাহ নবী বললেন তোমরা একটা রাখবা না, বরং তোমরা দুইটা করে রোজা রাখবা, কারণ ইহুদিদেরকে ফলো করা যাবে না, ওদেরকে অনুসরণ করা যাবে না। আল্লাহ হাবিব বললেন যে আমরা তো বেশি কৃতজ্ঞতা স্বীকার করব। এজন্য আল্লাহর হাবিব মক্কা থাকাকালীন সিয়াম পালন করতেন, কিন্তু মদিনায় যাওয়ার পরে সাহাবীদেরকে বলে দিলেন যে তোমরা দুইটা করে রোজা রাখবা। আরো বললেন, আল্লাহর হাবিব আরো বললেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু, আমি আশা করি আশুরার সিয়ামের কারণে আল্লাহ পূর্ববর্তী বছরের কাফফারা করবেন। অর্থাৎ পূর্বের যে বছর চলে গেছে সেই বছরের গুনাহের জন্য কাফফারা করে দেবেন, তোমাকে ক্ষমা করে দেবেন। এর জন্য সব গুনাহ ক্ষমা করবেন না, গুনাহ কবিরা তওবা করা লাগবে। আমার ভাইয়েরা, যেহেতু 10ই মুহররম সামনে, এই জন্য আপনাদেরকে আশুরা সম্পর্কে একটু বয়ান করা দরকার ছিল, সংক্ষেপে বর্ণনা করলাম। আমার ভাইয়েরা খুব লক্ষ্য করবেন, 10ই মুহররম, 10, 11 অথবা 9, 10, 9 অথবা 10 তারিখ, এই দুই দিন রোজা রাখবেন, অথবা 10 অথবা 11, এই দুই দিন। অর্থাৎ যেদিন রোজা রাখেন না কেন, আশুরার দিন রোজা রাখবেন, অর্থাৎ তার আগের একদিন যোগ করে অথবা তার পরের একদিন যোগ করে দুইটা সিয়াম পালন করবেন। কথা বোঝাইতে পারলাম? এই আশুরার রোজা আগে কি ছিল? ফরজ ছিল। রমাদানের রোজা ফরজ করার পরে এটাকে নফল করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, এই যে 10ই মুহররমের অনেক ঘটনা আছে, যতগুলো ঘটনা আছে তার মধ্যে অন্যতম ঘটনা হলো শাহাদায়ে কারবালার ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। কিন্তু এই সিয়ামের সাথে, রোজার সাথে কিন্তু কারবালার ঘটনা জড়িত না। রোজা রাখার কারণ বিভিন্ন কারণ, আর এই রোজা রাখার যে ঘটনা সেটা হলো যে এই দিনে আল্লাহ তাআলা মুসা সাল্লামকে মুক্তি দিয়েছিলেন, ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। এই 10ই মুহররম অনেক ঘটনা আছে, আগামী জুমার সময় পাইলে ইনশাআল্লাহ বলবো।